আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার অটিজম বাচ্চাকে নিয়ে নিয়মিত ঘুরতে যাচ্ছেন তো? কি মনে হচ্ছে যে ঘুরতে যাওয়া যাচ্ছে না, দিনে দিনে একা হয়ে যাচ্ছেন, মনে হচ্ছে ওখানে নিয়ে গেলে ও তো অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করবে, সোশ্যালি একটা এম্বারাসমেন্টে পড়ে যাবেন বা অকওয়ার্ড একটা সিচুয়েশনে পড়ে যাবেন, তার চেয়ে না যাওয়া ভালো, এরকম মনে হচ্ছে? তাহলে সেই সব বাবা মায়ের জন্য আজকে আমার এই ভিডিওটি, যে আপনারা দেখুন। আমার মনে হয় এই ভিডিওর পরে আপনাদের সাহায্য হবে, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়ার আগে কি কি ধরনের প্রিপারেশন দরকার। বাচ্চাকে যখন আমরা বাইরে ঘুরতে নিয়ে যেতে চাই, বিশেষ শিশু অটিজম বাচ্চা, ওকে নিয়ে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার আগে আমাদের অনেকগুলো কাজ করতে হয়। তাহলে সেটা সহজ হয় যে বাচ্চা নিজেও বুঝতে পারে যে আমি কোথায় যাচ্ছি, সেখানে কারা কারা থাকবে, পরিবেশটা কেমন এবং সেখানে কি হবে। যেমন আপনি কোনো একটা বিয়ে বাড়িতে প্রোগ্রামে যাচ্ছেন, আপনার খুব ক্লোজ আত্মীয়ের বিয়ে, সাপোজ ধরেন আপনার ভাই অথবা বোনের বিয়ে, সেখানে বাইরের অনেক আত্মীয় স্বজন আসবে, সেখানে হয়তো তাকে নিয়ে যেতে আপনার অনেক মনে হচ্ছে যে কিভাবে থাকবো, ও তো এরকম দুষ্টামি করবে, দৌড়াদৌড়ি করবে, আমি কি করব। তাহলে যেটা করণীয় যে ও সেখানে যেয়ে কাদেরকে দেখতে পাবে, কার সাথে ও সোফায় বসবে, কোথায় বসবে এবং কার সাথে ও সময় কাটাবে, এই বিষয়গুলো, অর্থাৎ কি কি করবে, তার করণীয় কি কি, সেগুলো আগের থেকে ওর সাথে শেয়ার করতে হবে, ওকে জানাতে হবে, ওকে বোঝাতে হবে। জানানো এবং বোঝানোর যেটা উপায় সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয় যদি আপনারা পিকচার ব্যবহার করেন, অর্থাৎ যে খালামণির বিয়ে, খালামণি এভাবে বউ সাজবে, এইরকম বর আসবে, এই ধরনের পিকচার ওকে আগের থেকে দেখানো। বিয়ে বাড়িটা কেমন হয়, সেখানে অনেক মজা হয়, অনেক মানুষজন থাকে, আমরা এই ধরনের ছবিও আমরা এখন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে পেতে পারি ছবি, আবার ইউটিউবে এরকম ভিডিও পাওয়া যায়। বাচ্চাকে যেটা আগে থেকে একটু দেখালে ও সেই বিষয় সম্পর্কে ও একটা ধারণা পায় এবং ওকে কি করতে হবে এই প্ল্যানটা যদি আপনি আগে থেকে ওর সাথে শেয়ার করেন, তাহলে ও যতটা পরিমাণে ডিস্ট্রাকশন অন্য সময় করে তার চেয়ে কিন্তু সেটা কমে আসবে। কিছু হয়তো অসুবিধা আপনার হবে, কিন্তু আস্তে আস্তে সে সেটাকে বুঝতে পারবে। এরপর ধরেন যে এইভাবে আপনি শুরুটা করলেন এরকম করে, এরপর ধরেন কোথাও ঘুরতে যাবেন, 6 দিনের জন্য বা 3 দিনের জন্য বা 2 দিনের জন্য আপনি কক্সবাজার যাবেন ওকে নিয়ে ঘুরতে, তাহলে ওকে কিভাবে আপনি ম্যানেজ করবেন? ওখানে যেয়ে তো সে নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন ধরনের খাবার, তারপর সেখানে বিশাল সমুদ্র, পানি। তো এই বিষয়ে তাকে নিয়ে যাওয়ার আগে থেকে 7 দিন 15 দিন আগে থেকে আপনার ক্যালেন্ডার তাকে দেখিয়ে কবে আমরা সেখানে বেড়াতে যাব সে বিষয়ে তাকে অ্যাওয়ার করতে হবে এবং সেখানকার ছবি দেখাতে হবে, পিকচার দেখাতে হবে। তাকে একটা স্টোরির মতো করে তাকে সেই পিকচার দেখিয়ে দেখিয়ে বোঝাতে হবে যে কক্সবাজার এরকম হয়, আমরা সেখানে যে একটা হোটেলে থাকবো, হোটেলটা কীরকম হবে ছবিটা দেখাইলেন, হোটেলে আপনাদের সাথে কারা কারা থাকবে, যদি বাইরের অন্য কোনো মানুষ থাকে যে গ্রুপে যাচ্ছেন তাদের সম্পর্কে জানালেন, যদি গ্রুপে যাচ্ছেন না নিজেরা ফ্যামিলি নিয়ে যাচ্ছেন তাহলে ফ্যামিলিতে আমরা 3 জন বা 4 জন আমরা এই রুম এরকম একটা রুমে থাকবো, সেখানে বাইরে থেকে আমাদেরকে খাবার সার্ভ করবে, খাবারগুলো এরকম হবে, কখনো কখনো আমরা হয়তো রেস্টুরেন্টে যেয়ে খাবো, হোটেলে যেয়ে খাবো, সেখানটা কেমন হবে, সেখানে অনেক মানুষ থাকবে। তো এইরকম ক্ষেত্রগুলোতে ওর কি করণীয়, ও টেবিলে বসবে, পাশে বসে এভাবে খাবে, এ ধরনের পিকচার তুলে তুলে তাকে যদি পিকচারগুলো দেখিয়ে দেখিয়ে পুরা জিনিসটার প্ল্যানিংটা শুরু থেকে শেষ পর্যন্ত, যাওয়া, সেখানে থাকা, সেখানে কয়দিন স্টে করা, ওয়ার্ক প্ল্যানগুলো কীরকম, যে কখন সমুদ্রের ধারে যাচ্ছেন, কখন বাজারে যাচ্ছেন, এই সবগুলো তাকে আগে থেকে জানানো, ছবি দেখিয়ে দেখিয়ে, তারপরে আপনারা কখন আবার ফিরবেন, কিভাবে ফিরবেন, আবার আগের রুটিনে ঢুকবেন, এই সমস্ত জিনিসটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কোথাও যাওয়ার জন্য যেরকম প্ল্যানটা নিজে নিজে আগে থেকে করতে হয় এবং ফ্যামিলির সাথে গেলে হয়তো হাজব্যান্ডের সাথে বা ওয়াইফের সাথে সেগুলো শেয়ার করছেন, ঠিক একই রকমভাবে আপনার বিশেষ শিশুর সাথেও সেটা শেয়ার করবেন এবং তার সাথে এডিশনাল যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পিকচারগুলো দেখাবেন, যেটাকে আমরা ভিজুয়ালাইজ করা, ভিজুয়াল কিউ দেওয়া, যে এইরকম হবে প্লেসটা, এরকম হবে জায়গাটা, এই জায়গাটাতে আমরা যাব, এই মানুষগুলোর সাথে আমরা মিট করব, তারা কারা। তো এইভাবে করে যদি আপনারা পুরো বিষয়টা তাকে ওরিয়েন্টেশন দিতে থাকেন, ধরেন 7 দিন 10 দিন ধরে দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, এক সময় তার মেমোরিতে এগুলো আস্তে আস্তে রিসিভ হবে, ব্রেন রিসিভ করবে এবং সে সেগুলোকে প্রসেস করতে চেষ্টা করবে। এর পরেও যে হয়তো কোনো ধরনের ডিস্ট্রাকশন আপনার হতে পারে, কিন্তু তারপরেও আপনার অন্যান্য সময়ের চেয়ে এটা অনেক সহজ হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে তাকে আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে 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 এক সময় দেখবেন যে তার সাথে যে অসুবিধাগুলো, ডিস্ট্রাকশনগুলো আগে হতো সেগুলো আস্তে আস্তে কমে আসছে এবং সে অনেক বেটার ফিল করতেছে এবং এনজয় করতেছে। এবং ঘুরতে যাওয়াটা, নেচারের মধ্যে যাওয়াটা তার জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
বছরের কোনো একটা সময় এরকম নেচারের সাথে নিয়ে যাওয়াটাও প্রয়োজন। তো একদমই গুটিয়ে ঘরের ভিতর বসে না থেকে আস্তে আস্তে করে এক্সপোজারগুলো দেন, দিতে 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 দেখবেন যে অনেক বড় কিছু অ্যাচিভ করা যাবে, অনেক কিছু হয়তো সে বুঝতে শিখবে এবং আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন। তখন তাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে আর আপনার অনেক বেশি কষ্ট হবে না। তো এইভাবে করে এটা হচ্ছে তার কোনো জায়গায় নতুন কোনো মানুষের সাথে বা নতুন কোনো জায়গার সাথে তার এক্সপেরিয়েন্স হওয়ার আগের সব সময় তাকে এই ধরনের প্ল্যান করে তাকে জানাতে হবে, তার সাথে প্ল্যানটা শেয়ার করতে হবে, তাকে ভিজুয়াল পিকচারগুলো দেখাতে হবে। এছাড়া আপনারা তো নিয়মিত থেরাপি অবশ্যই নেবেন, কারণ তাকে কাম ডাউন থাকতে হবে, তাকে কোয়াইট থাকতে হবে, তার যে ওভারওয়েলমিং যে সিচুয়েশনগুলো সেগুলোকে তার কন্ট্রোলে যেন সে রাখতে পারে, সেই জন্য যে নির্দিষ্ট নিয়মিত যে থেরাপিগুলো সেগুলো তো অবশ্যই কন্টিনিউ করতে হবে, সেগুলো অবশ্যই করবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি তার সাথে আপনারা অনেক কিছু এনজয় করবেন, ঘুরবেন, বেড়াবেন, মজা করবেন, সব কিছু করবেন। আরও যদি বিশেষ কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন যে একটা স্পেসিফিক কোনো ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেটা অবশ্যই আমাদের যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ।